نحمده ونصلي على رسوله الكريم، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم. বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগরীর মাসব্যাপী অনুষ্ঠান খোশ আমদেদ মাহে রমজানের এই অনুষ্ঠানে দর্শকবৃন্দ আপনাদেরকে সুস্বাগত। প্রতিদিনের মতো আজও আমরা নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে ধৈর্য ও বিনয় অর্জনে রমজানের শিক্ষা। আমরা রমজানের শেষ দিকে উপনীত হয়েছি। কি পরিমাণ ধৈর্য আমরা অর্জন করতে পারলাম, কি পরিমাণ বিনয় আমরা অর্জন করতে পারলাম, আমরা ধৈর্যশীল হয়ে হতে পারলাম কি পারলাম না, বিনয়ী হতে পারলাম কি পারলাম না, সে বিষয়গুলো নিয়ে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি সিলেটের গুপশহর মাদ্রাসার মুহাদ্দিস এবং ওসমানী মেডিকেল কলেজ কলোনি মসজিদের medical college colony staff quarter মসজিদের সম্মানিত ইমাম খতিব হযরত মাওলানা হাফিজ আব্দুল আহাদ দামাত বরকাত মোলা আলিয়া। আমরা হযরতকে স্বাগত জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সম্মানিত দর্শকবৃন্দ, আমরা ধৈর্য এবং বিনয় কি অর্জনে রমজানের ভূমিকা বা রমজানের শিক্ষা এ বিষয় নিয়ে আলোচনা পেশ করার জন্য মৌলানা আব্দুল আহাদ সাহেব দামাত বারকাতুহুম আলিয়াকে অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওয়া আন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু মান তাওয়াযা'a লিল্লাহি রাফা'আহু আল্লাহ ফাহুয়া ফি আ'য়ুনিন নাসি সাগীর وفي أعين فهو في أعينه في نفسه صغير وفي أعين الناس كبير. رواه البيهقي في شعب الإيمان. সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা স্টুডিওতে হাজির হয়েছি সবর ও বিনয় সম্পর্কে। রমজান আমাদেরকে কতটুকু ধৈর্য এবং বিনয় শিক্ষা দিয়েছে। সবর শব্দটি হচ্ছে আরবি, যার অর্থ হচ্ছে ধৈর্য ধারণ করা। রমজান আমাদেরকে সুবহ সাদিক থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, সূর্যাস্ত পর্যন্ত খানা দানা পানাহার থেকে বিরত থাকা, এই যে একটা আমাদেরকে শিক্ষা দিয়েছে যে আল্লাহ তাআলার উদ্দেশ্যে আমাদের খাওয়া দাওয়া, পানাহার এবং জৈবিক চাহিদার থেকে নিজেকে বিরত রাখা, এই যে সারাটা দিন আমরা খানার থেকে বিরত রাখলাম ধৈর্য ধারণের মাধ্যমে, এই একাধারে আমরা ত্রিশ দিন এই রমজানের মাধ্যমে আমরা এই ধৈর্যটা অর্জন করতে পারি। ইমাম বায়জাবী রহমতুল্লাহ আলাইহি তার ঐতিহাসিক তাফসীর গ্রন্থ তাফসীরে বায়জাবির মধ্যে বলতেছেন, ধৈর্য হচ্ছে তিন প্রকার। সবর আলাল আনিল মাসিয়া, গুনাহ থেকে মানুষ বিরত থাকবে, ধৈর্য ধারণ করবে। দ্বিতীয় বলতেছেন সবর আলা তাআ, আল্লাহ তাআলার অনুগত্য এবং ইবাদত করতে গিয়ে যে কষ্ট হয় এই কষ্টের মধ্যে ধৈর্য ধারণ করা। তিন নম্বর বলতেছেন সবর আলাল মুসিবা, কোনো বিপদে পড়লে এই বিপদের মধ্যে ধৈর্য ধারণ করা। আমরা যে দ্বিতীয় প্রকারের আল্লাহর ইবাদত অনুগত্য, এই যে রমজান শরীফে আল্লাহর ইবাদত আদায় করতে গিয়া ইসলামের পাঁচ রুকুনের মধ্যে একটা রুকুনের স্তম্ভের নাম হচ্ছে রোজা। এই রোজার আল্লাহর হুকুম পালন করতে, ইবাদত করতে গিয়ে যে আমাদের উপর কষ্ট হচ্ছে সারাদিন না খেয়ে পানাহার না করে, এইটার উপরে আমাদেরকে ধৈর্য ধারণ করা। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মান তাওয়াযা লিল্লাহ, যে বিনয় অর্জন করে, রাফাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে সম্মানিত করে। একটি হচ্ছে সবর, আর একটি হচ্ছে বিনয়। বিনয় বাংলা, আরবি হচ্ছে তাওয়াজু। যে বিনয় হয় তাকে মোতাওয়াজে বলে। যে আল্লাহর উদ্দেশ্যে যে নিজেকে নম্র এবং বিনয়ী করলো, আল্লাহ তাআলা তাকে সফলতার সুউচ্চ সোপানে পৌঁছাবে।
সম্মানিত দর্শকবৃন্দ, আমরা মোহতারাম মাওলানা মাওলানা সাহেবের কাছ থেকে দুটি বিষয় জানলাম, যে একটা হচ্ছে ধৈর্য। ধৈর্যের তিনটি অর্থ। প্রথম নম্বর অর্থ হচ্ছে যে আল্লাহর যাবতীয় হুকুম মেনে নেয়া, নির্দেশাবলীকে মেনে নেয়া এবং নিষেধাবলী থেকে দূরে থাকা। রমজানুল মুবারকে আমরা যত নির্দেশাবলী আছি আছে, যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, রোজা রেখো রাত পর্যন্ত। আমরা দিনের বেলা শুধুমাত্র পানাহার থেকে এবং কাম কামাচার থেকে আমরা যে বিরত থাকলাম তা না, আমাদের চক্ষুকে আমরা গুনাহের কাজ দেখা থেকে বিরত রাখলাম, আমাদের কানকে কোনো কিছু গুনাহের কাজ শোনা থেকে বিরত রাখলাম, মুখকে গুনাহের কাজ বলা থেকে আমরা হেফাজত করলাম, চক্ষুকে এবং শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গকে আমরা গুনাহের কাজ থেকে বিরত রাখলাম। এইটা রব্বুল আলামিন যে আমাদেরকে নিষেধ করেছেন, একটা বাউন্ডারি দিয়েছেন, আমরা বাউন্ডারি অতিক্রম করলাম না।
আমরা রব্বুল আলামিনের এই নির্দেশগুলো আমরা মানলাম। তারপরে রব্বুল আলামিন আমাদেরকে আদেশ করতে বলেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন যে যদি কেউ রমজানুল মুবারকে তোমার সাথে ঝগড়াঝাটি করে তাহলে তুমি বলো ইনিমরু সাইম, আমি রোজাদার ভাই, আমি রোজাদার, আমার সাথে আপনি কথা বলবেন না, আমি রোজা রেখেছি, আমি সম্মান, রোজার সম্মান দেখাতে আমি চাই, আমি রোজা রেখে ঝগড়াঝাটি করতে চাই না।
صائم.
এখান থেকেও কিন্তু আমরা বিনয়ী এবং ধৈর্যের শিক্ষা আমরা গ্রহণ করতে পারি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্যের মহাসাগর ছিলেন। উনি আমাদেরকে রমজানুল মুবারকে কি পরিমাণ ধৈর্য ধারণ করার শিক্ষা দিয়েছেন। রমজানুল মুবারকের না খাইয়া থাকাটাও কিন্তু একটা ধৈর্য। যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াহুয়া শাহরুস সাবর, ইহা হচ্ছে ধৈর্যের মাস। শাহরুল মুয়াসাত, এটা হচ্ছে পারস্পরিক বন্ধনের মাস, ভ্রাতৃত্ব বন্ধনের মাস। তাহলে ভ্রাতৃত্ব বন্ধন কখন আসে? যখন একজন মানুষ বিনয়ী হয়। সবর কখন মানুষ করে? যখন তার মধ্যে বিনয়ের গুণ অর্জন হয়, তখন কিন্তু সে ধৈর্য ধারণ করতে শিখে। আমরা দেখি যে একজন মানুষ আরেকজন মানুষকে যখন দেখে তখন ইসলামের অভিবাদন সুলভ যে শব্দ বাক্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে তাকে সম্বোধন করে, তাকে পাশে বসায়, খাবার দেয়। কিন্তু ধৈর্যহীন কিছু প্রাণী আছে, সেই প্রাণীর কথা যদি আমরা আপনাদের সামনে উল্লেখ করি, যেমন মনে করেন আমাদের দেশে অসংখ্য অগণিত কুকুর আছে। এই কুকুর অন্য কুকুরকে দেখে সহ্য করতে পারে না। আজকে আমাদের দেশে ধৈর্যের বড় অভাব, বিনয়ের বড় অভাব, তাওয়াজুর বড় অভাব। এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলকে সে সহ্য করে নিতে পারে না। এক দল ক্ষমতায় ছিল, আরেক দল ক্ষমতায় তারা ধারে কাছেও আসতে দিবে না। যেই দলই ক্ষমতায় থাকুক অন্য দলকে ধারে কাছে আসতে দিবে না। যত রকমের পন্থা আছে সব রকমের পন্থা অ্যাপ্লাই করে পুলিশ, র্যাব, বিডিআর সহ মামলা, হামলা, মিথ্যা মামলা, গাইবি মামলা দিয়ে যেন তাদেরকে দূরে রাখতে চায়। এটা কিন্তু কোনো মানবীয় গুণাবলী নয়, এটা হচ্ছে পশুত্বের আচরণ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন উলাইকা কাল আনাম লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা উলাইকা কাল আনাম বাল হুম আদাল। যে তারা তাদের চক্ষু আছে তারা দেখে না, তাদের কর্ণ আছে তারা শুনে না, তাদের অন্তর আছে তারা বুঝে না। এরা হচ্ছে চতুষ্পদ জন্তু। চতুষ্পদ জন্তু না, তা থেকেও আরো নিকৃষ্ট, কুকুর চেয়েও আরো নিকৃষ্ট। আমাদের এই দেশ শত আউলিয়ার দেশ, বারো আউলিয়ার দেশ, তিনশো ষাট আউলিয়ার দেশ। এই দেশের মাটির নিচে হাজার হাজার ওলামায়ে কেরাম শায়িত আছেন। আজকে আমাদের দেশে অন্তর্বর্তী সরকার চলছে, কিন্তু এরপরেও আমরা দেখতে পাচ্ছি খুন, রাহাজানি, ছিনতাই, ডাকাতি, চুরি এই সবগুলা বেড়ে গেছে এবং বিশেষ করে ধর্ষণের মাত্রাটা বেড়ে গেছে। তাই আমরা রমজানুল মুবারক থেকে শিক্ষা গ্রহণ করতে পারি, মানবীয় গুণ অর্জন করতে পারি। আরেকজন ভাই যে দলের হোক না কেন, তাকে আমি প্রথমে মানুষ হিসাবে দেখতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার খাইতে বসছেন, আরেকজন বিধর্মী লোক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে হাজির হয়েছে। রসুল সাল্লাম তাকে লাব্বাইক বলছেন যে আসো, তুমি কুল বিসমিল্লাহ সুম্মা কুল, তুমি বিসমিল্লাহ পড়ো, এরপরে তুমি খেতে থাকো। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্মের, ইহুদ না খ্রিস্টান না তৎকালীন মক্কার কাফির, এটা দেখেন নাই, মানুষ হিসাবে প্রথমে দেখেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সেবা করেছেন। আপনারা জানেন যে এই যে মক্কা বিজয়ের সময় একজন বুড়িমা, সে তার পুটলা টুটলা ব্যাগ ট্যাগ এগুলা নিয়ে যাইতেছে, সে কিন্তু যেতে পারছে না, তার শরীর দুর্বল। আল্লাহ রসুল নিজের মাথায় উঠাইছেন, নিজের কাঁধে উঠাইছেন, তাকে গন্তব্যস্থানে পৌঁছে দিয়েছেন। পরে বুড়িমা জিজ্ঞাসা করলো, বাবা এই বিপদের সময় তুমি আমাকে সহযোগিতা করেছো, তোমার নামটা কি বলো? তখন রসুল বললেন, আনা মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহর ছেলে, আনা মোহাম্মদ আনা মোহাম্মদুর রসুলুল্লাহ ও মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আর মোহাম্মদুর রসুলুল্লাহ। বলে তুমি কি সেই মোহাম্মদ যে মোহাম্মদের ভয়ে আমি আজকে পালাইয়ে যাইতেছি? বলে হ্যাঁ মা, আমি সেই মোহাম্মদ। বলে বাবারে, তোমার সম্পর্কে তো অনেক ভুল ইনফরমেশন আমার কাছে আসছে, তোমার মতো মানুষ তো আর হতে পারে না। আজকে তুমি আমাকে এত সহযোগিতা করলা, তোমার মতো চরিত্রবান মানুষ আর নাই। দেখেন, ইসলামের বিজয় হয়েছে তলোয়ার দিয়ে নয়, ইসলামের বিজয় হয়েছে চরিত্র দিয়ে। আজকে চারিত্রিক দিক দিয়ে আমরা কতটুকু অধঃপতনে চলে গেছি। এই ধৈর্য এবং বিনয়ী, এই দুইটা জিনিস আজকে না থাকার কারণে আমাদের দেশের আজকে কি অবস্থা হচ্ছে। আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী উনি বলেছিলেন যে আমি চাকরি দিব, রাজাকারের নাতিপুতিদেরকে কি চাকরি দেব। দেখেন, আজকে এই দেশের মানুষ, এই দেশের মানুষ দেশের তার আইডি কার্ড আছে, যার আইডি কার্ড আছে তার যোগ্যতার ভিত্তিতে সে চাকরি পাবে। কেন আজকে তারা কোটা আন্দোলনের বিরুদ্ধে তারা আন্দোলন করলো এবং আন্দোলন করে তারা আজকে বিজয় অর্জন করলো, দেশকে আবার স্বাধীনতা দিল। কত দাম্ভিকতার সাথে যারা কথা বলেছে আজকে তারা কোথায় চলে গেছে, মাটির গর্তে চলে গেছে। এইরকম কাজ তো আপনাদের হাতের করা। জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলস্থলে যত বিপর্যয় আসে সকল বিপর্যয় মানুষের হাতের তৈরি। আজকে আমরা বলবো সাবেক এই সরকারের হাতের তৈরি আজকের এই অবস্থা। ওনারা যদি বিনয়ী হতো, ওনারা যদি সহামর্মিতার সাথে যদি দেশ চালাতো, তাহলে আজকে ওনারা যে উন্নয়ন করেছে সেই উন্নয়নের কারণে সবাই তাদেরকে সাপোর্ট করত। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা আজকে যে আলোচনাগুলা, সেই আলোচনাগুলা ধৈর্য এবং বিনয়ের মাধ্যমে আমাদের পরিবার চালাতে হবে, সমাজ চালাতে হবে, রাষ্ট্র চালাতে হবে, ব্যবসা বাণিজ্য চালাতে হবে, ইউনিয়ন পরিষদ চালাতে হবে, উপজেলা চালাতে হবে, জেলা পরিষদ চালাতে হবে। আমাদের সংসদ এবং দেশকে যদি আমরা এই দুইটা গুণে গুণান্বিত হয়ে দেশকে আমরা যদি পরিচালনা করি, তাহলে সোনার বাংলায় আমাদের দেশ পরিণত হবে। আমাদের দেশে যে মাটির নিচে যে খনিজ সম্পদ আছে, পৃথিবীর কোথাও এইভাবে নেই। আমাদের দেশের মাটি যে উর্বর, সেই উর্বর পৃথিবীর অন্য কোনো দেশে এত উর্বরতা নেই। এত সুজলা সুফলা শ্যামল সবুজ প্রান্তরের একটা দেশ কিন্তু পৃথিবীর কোথাও আর নেই। আসুন আমরা ধৈর্য এবং বিনয় গুণ অর্জন করে এই রমজান থেকে এই দুইটা বিষয় আমরা অর্জন করে দেশ এবং জাতির কল্যাণে নিবেদিত প্রাণ হয়ে কাজ করি। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে ধন্যবাদ।